বড়দের সাথে সাথে ছোটদেরও হার্টের সমস্যা ক্রমশ বাড়ছে। ছোটদের হার্টে জন্মগত কিছু সমস্যা থাকে, আবার জন্মের পরেও বেশ কিছু সমস্যার উৎপত্তি হয়। আমরা আজ আলোচনা করব ছোটদের হার্টের সমস্যার লক্ষণগুলি ঠিক কী কী, যে সমস্ত বাচ্চার হার্টের সমস্যা জন্ম থেকেই রয়েছে তারা কী ধরনের যত্ন নেবে বা অন্যান্য বাচ্চাদের হার্টের যত্ন কিভাবে নিতে হবে, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করছেন মেডিকা এবং মণিপাল সুপার স্পেশালিটি হাসপাতালের paediatric cardiologist doctor Anil Kumar Singhi.
নমস্কার, আমি ডক্টর অনিল কুমার সিংঘি, জন্মগত হার্ট রোগ এবং শিশু রোগ হার্ট বিশেষজ্ঞ, মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল। এটা এখন মণিপাল হাসপাতাল নেটওয়ার্কের একটি অঙ্গ। আমরা এখানে দশ বছর ধরে গড়ে তুলেছি একটি বিভাগ, যে হচ্ছে শিশুদের হার্ট যাতে সুস্থ স্বাভাবিক থাকে তার জন্য সব রকম প্রচেষ্টা। একটি বড় অংশ বাচ্চাদের জন্মগত হার্ট রোগ, সেটা আমরা সবাই জানি এবং তার জন্য আমরা এখন সচেতনতা তৃণমূল স্তরে দেখছি, সেটা গড়ে উঠছে। কিন্তু যে জিনিসটার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ হচ্ছে না, সাইলেন্টলি একটি বিপ্লব হয়ে যাচ্ছে এবং সেটা খারাপের দিকে। বাচ্চারা এবং স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, এই আঠেরো বছরের মধ্যে এই যে গ্রুপ, তাদের হার্টের যে রোগ, সেই রোগটা কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং যেটা ভবিষ্যতের পক্ষে খুব ক্ষতিকারক। এটা কবি বলে গেছে যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তাহলে বড়দের যে হার্টের রোগ, তার শুরুটা কিন্তু ছোট বয়সে হয়। তাহলে এখন যেটা দেখা যাচ্ছে দুদিক থেকে, একটি খাওয়ার দাওয়া, তার গতি প্রকৃতি সেটা খুব একটা হেলদি সুস্থ নয়, junk food, spicy oily food বাচ্চারা খাচ্ছে এবং তাদের ওয়েট গেইন যতটা থাকার কথা তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে। ওয়েট গেইন না হলেও সুস্থ খাবার না থাকার জন্য বডির কম্পোজিশন চেঞ্জ হচ্ছে, তাদের অ্যাক্টিভিটিগুলো খেলার মাঠে না গিয়ে হচ্ছে মোবাইল সেন্ট্রিক হওয়ার জন্য হচ্ছে তারা হচ্ছে লেস অ্যালার্ট, লেস অ্যাক্টিভ। এই weight gain, lipid derangement, obesity এবং বাচ্চাদের হাইপারটেনশন, এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে আমাদের সমাজের একটি অংশকে ধরে ফেলেছে। আমরা এটাকে ইগনোর করছি যে না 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 ছোট আছে, ওর কি আর প্রেশার বাড়তে পারে, কিন্তু আমার ওপিডিতে এখন বাচ্চারা আসছে যারা হচ্ছে যত ওজন থাকার কথা তার চেয়ে তাদের ওজন অনেক বেশি, তাদের টেস্ট করে দেখা যাচ্ছে লিপিড ডিসরেঞ্জমেন্ট আসছে এবং এই প্রেশারটা বেশি আসছে। এই জিনিসটা যদি এই কচি বয়সে, দশ বছর বয়সে, বারো বছর বয়সে আসতে শুরু করে, তাহলে এই জিনিসটা ভবিষ্যতে গিয়ে প্রচণ্ডভাবে তার হার্টকে এফেক্ট করবে এবং যেটা ছোট জিনিস হতে অনেক বড় জিনিস পরিণত হবে। তাহলে এটাকে আমাদের রুখতে হবে এবং সেই হার্ট সুস্থ রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি নিয়মানুবর্তিতা খাওয়ার এবং খেলার এবং মানসিকভাবে। তাহলে খাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে একটি ব্যালেন্স ডায়েট, বাড়ির তৈরি, সুস্থ স্বাভাবিক, যতটা সম্ভব মাত্রার বাইরে বাইরের খাওয়ার যে জাঙ্ক ফুড সেটা না করা, আর খাওয়ার পরিমাণ কন্ট্রোল করা। যখন দেখা যায় যে আপনি বাচ্চার ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে দেখতেই পারেন যে বাচ্চার গ্রোথ প্যাটার্নে ওজনটা কোন দিকে যাচ্ছে, ওজনটা যদি বেড়ে যেতে থাকে তাহলে আমাদের তখনই সেটাকে হল্ট করতে হবে যে যেন আর না বাড়ে, কমানোর জন্য চেষ্টা। দ্বিতীয় হচ্ছে এই প্রেশার, আগে বলা হতো বাচ্চার আবার প্রেশার কি, কিন্তু এই ঘটনাটা ঠিক নয়। এই কম খেলাধুলো করার জন্য, বসে থেকে খাওয়ার জন্য বাচ্চাদের পড়াশোনার বা অন্যান্য যে স্ট্রেস সেটা এত বেশি থাকার জন্য তাদের প্রেশারটা বেড়ে যাচ্ছে এবং এই প্রেশার একটা সাইলেন্ট কিলার, ছোট বয়স থেকেই শুরু হয়ে গেল, তাহলে বড় গিয়ে সেটা হচ্ছে অনেক আগেই ওষুধ লাগনেওয়ালা হাইপার টেনশন, এই জিনিসে পরিবর্তন হচ্ছে। তাহলে এই জিনিসটা আটকানোর জন্য খাওয়ার পাশাপাশি অ্যাক্টিভিটি, আবার মাঠমুখো বাচ্চাকে করা, যাতে ওরা হচ্ছে নিয়মিতভাবে খেলার মাঠে গিয়ে এক্সারসাইজ করে, যোগা করে, যাতে সুস্থ থাকতে পারে। আর তিন নম্বর হচ্ছে লাইফ স্কিল শেখানো বাচ্চাদের। এই যে স্ট্রেস হচ্ছে, এটা স্ট্রেস একটা মডার্ন লাইফের একটা অঙ্গ হয়ে গেছে। তার পড়ার স্ট্রেস, তার পিয়ার গ্রুপের স্ট্রেস, এই এতটা চাপ সে নিতে পারছে না। তাহলে কি করে বাচ্চাদের চাপ নেওয়া শেখানো যায়, সেটা একটা লাইফ স্কিলের অঙ্গ আছে। তাহলে ওটা ওকে বোঝানো, ওটার কি করে ও ওকে অতিক্রমণ করতে পারবে, তাহলে এই জিনিসটা অ্যাক্টিভলি আমাদের নিতে হবে কি না বড় হলে সব বুঝে যাবে, ততক্ষণে কিন্তু আমরা অনেক লেট করে ফেলেছি, রোগগুলো চেপে বসবে এবং তখন আমাদের কাছে যে আমাদের অপশনসগুলো সেগুলো খুব কমে যাবে। তাহলে খাওয়া দাওয়া এক, খেলাধুলা দুই, এবং লাইফ স্কিল এই যে স্ট্রেস ম্যানেজমেন্ট তিন।
খেলার মাঠে গেলে বাচ্চারা হচ্ছে হার স্বীকার করতে পারে, নিজেদের মধ্যে বন্ধুত্ব গড়ে তোলে এবং ভালো বন্ধু হয়। এগুলোর থেকে বাচ্চারা কিন্তু আজকাল দূরে সরে যাচ্ছে। বাচ্চার বন্ধু মোবাইল হয়ে যাচ্ছে, সে রিল তৈরি করে আনন্দ পাচ্ছে এবং তার ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে তার রিল দিয়ে কতজন লাইক দিল সেটা তার কাছে একটা বড় বিষয় হয়ে যাচ্ছে। লাইক দিল না তাহলে সে অবসাদে ভুগছে। এই যে অবসাদ, বাচ্চাদের বয়সে তো বাচ্চারা হাসি খুশি থাকবে, এই অবসাদটা কেন? এই অবসাদটা কেন? তার আমরাই হচ্ছে তার মোবাইল ধরিয়ে দিয়েছি। তাহলে এটা একটা সাইলেন্ট এপিডেমিক হিসাবে কাজ করছে। বাচ্চাদের মধ্যে এই জিনিস ছিল না, এটা লাস্ট দশ পাঁচ বছরে বিশেষ করে কোভিডের পর হচ্ছে একটা প্রচন্ডভাবে এটা বেড়ে গেছে। তাহলে এটা একটা সামাজিক ব্যাধি, সবাইকে মিলে এটাকে দূর করতে হবে। আর আজকে যদি আমরা স্টেপ না নিই এর জন্য, তাহলে ভবিষ্যতে আশু বিপদ, ছোট ছোট বাচ্চাদের হার্টের রোগ যেটা বড়দের হয় ধরা যাবে। এখন আমরা দেখি, আগে বলা হতো চল্লিশ বছরের আগে অ্যানজিওগ্রাম করতে হবে না, করোনারি আর্টারি নর্মাল থাকে। এখন সেটা বলা হয় না। এখন হচ্ছে বাইশ বছর পঁচিশ বছরের পেশেন্টদের এখানে আমরা দেখছি হার্ট ব্লক, যার ধমনির ক্ষেত্রে হচ্ছে স্টেন্ট বসাতে হচ্ছে। তাহলে এই জিনিসটার একটি কারণ কিন্তু এই তিনটে জিনিস যেটা বললাম, তার মধ্যে ড্রাগস আছে। এই যে বাচ্চাদের ক্ষেত্রে একটা ব্যাধি ড্রাগস নেওয়া, কিছু কিছু এটা বলবো বড় স্কুল বা গ্রুপে বড় শহরে, সেটা কিন্তু হার্টকে ডাইরেক্টলি এফেক্ট করছে। তাহলে এই এতগুলো জিনিস নিয়ে যদি আমরা সচেতন থাকি, আর একটা বাবা মার সঙ্গে বাচ্চাদের একটা ডাইরেক্ট কানেক্ট, বাচ্চাদের হচ্ছে ওই র্যাট রেসে না দিয়ে একটা সব জিনিসকে দেখে ব্যালেন্সডলি জীবন আগে নিয়ে যাওয়া, সেটা কিন্তু খালি বাচ্চাদের থেকে এক্সপেক্ট করলে চলবে না। বাবা মা হিসাবে আমাদের কর্তব্য যে তাদের ওটা বোঝানো, আর আমরা যেন বুঝি যে কি হয়েছে, কোনো অসুবিধা নেই, এই একাডেমিক সাকসেস সবকিছু নয়, ক্লাসে ফার্স্ট হতে হবে, জয়েন্ট এন্ট্রান্সে চান্স লাগাতে হবে, বিদেশ যেতে হবে, এই করে হচ্ছে আমরা একটা ডিজিজের বক্স তৈরি করব। সুস্থ স্বাভাবিক বাচ্চা, সুস্থ স্বাভাবিক নাগরিক গড়ে তোলার পক্ষে আমরা সঠিক কাজ করছি না বলে আমি মনে করি। তাহলে আমি সব বাবা মাকে আহ্বান জানাবো যে তাদের বাচ্চাদের সুস্থ স্বাভাবিক রাখতে এগিয়ে আসুন, হার্টকে সুস্থ স্বাভাবিক রাখতে তাদের ছোটবেলা থেকে সাহায্য করুন। আর আপনি যেটা করছেন সেটা আপনার বাচ্চা লক্ষ্য করছে। আপনি যদি বাড়িতে হচ্ছে বসে জাঙ্ক ফুড শুধু আনিয়ে থেকে খেয়ে থাকেন, আর আপনি যদি সিগারেটের পর সিগারেট খেয়ে থাকেন, তা বাচ্চা কিন্তু সেটা শিখবে। তাহলে আপনি আচরি পরের ধর্ম শেখাও, নিজে আগে কারেক্ট করুন যদি করে থাকেন, এবং বাচ্চা সেটাই শিখবে। আর বাচ্চা করলে তাকে হচ্ছে নিয়ে বসুন, নিশ্চয়ই সে জানবে এবং বুঝবে। তাহলে আমরা একটা সুস্থ সমাজ গড়ার পক্ষে এগিয়ে যাব। ধন্যবাদ।
Yeah.